রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটি বর্ণিত হয়েছে তাবরানি আওসাতের মধ্যে, কিন্তু আরেকটা হাদিসের গ্রন্থ আপনার আত্তিউর রিয়াদ, এই হাদিসের 410 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, আউয়ালু মা ইউসআলুল আবদ ওয়া ইউহাসাবু বিহ। একটু মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন। কিয়ামতের দিন আল্লাহ বান্দাকে প্রথম জিজ্ঞেস করবেন, ওয়া ইউহাসাবু বিহ সালাতু, আর তাকে হিসাব নেওয়া হবে সালাতের। ফাইন কুবিলা মিনহু কুবিলা সাইরু আমালি, যদি কিয়ামতের দিন তার সালাতটা আল্লাহ কবুল করেন, সালাতটা কি করেন? কবুল করে নেন, যদি কবুল হয়ে যায়, কবিলা সাইরু আমালি, ওই ব্যক্তি যত আমল কবুল করেছে অটো সমস্ত আমল কবুল হয়ে যাবে। হজ করেছেন, আপনার ত্রুটি আছে, আল্লাহ ত্রুটি মাফ করে দেওয়া হজ কবুল করবেন। আপনি সিয়াম পালন করেছেন, ত্রুটি ছিল, আল্লাহ মাফ করে দেবেন। আপনি যাকাত দিয়েছেন, ত্রুটি ছিল, আল্লাহ মাফ করে দেবেন। সালাত কবুল হলে আর হজ্জের হিসাব হবে না, সালাত কবুল হলে আর সিয়ামের হিসাব হবে না। কবিলা সাইরু আমালি, সব আমল কবুল হবে। এবার বলেন তো, সব আমলের আগে কোন আমল শুদ্ধ করা উচিত? সালাত। সব আমলের আগে আগে সালাত শুদ্ধ, আর সালাতের আগে কি শুদ্ধ করতে হবে? আকীদা। কি শুদ্ধ করতে হবে? আকীদা। আকীদা না থেকে আপনি সালাত যতই শুদ্ধ করে পড়েন না কেন কোনো লাভ নাই। তো এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়াইনি রুদ্দাত, সালাত নিয়ে কিয়ামতের মাঠে হাজির হয়েছে, কিন্তু সালাত কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। ওয়াইন রুদ্দাত, সালাত বাতিল করে দেওয়া হলো। রুদ্দা আলাইহি সাইরু আমালি, যত আমল করে গেছে সালাত সহ সব তার উপরে ছুঁড়ে মেরা হবে। এবং সালাত কবুল না হওয়ার কারণে তাকে জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত হতে হবে, কোনো উপায় থাকবে না। সালাতটা আগে শুদ্ধ করতে হবে। অথচ সালাতের কথা বলতে গেলেই আপনি এটা লোড নিতে পারেন না, সহ্য করতে পারেন না। প্রথমত সালাতের আলোচনা করতে গেলে আগে কিসের আলোচনা আসবে? অজু। অজু না? আগে অজু। অজু না হলে সালাত হবে? তার আগে একটু ইঙ্গিত দিই, মাফ করবেন আপনারা, তার আগে একটু ইঙ্গিত দেব। সেটা হলো, যদি আকীদা নষ্ট হয়, কি আকীদা যদি পচা হয়, তাহলে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি সাতক্ষীরা শহরে গেছেন, তো যাওয়ার পরে জামাত হচ্ছে মসজিদে, আপনি জামাতে শরীক হলেন, জামাতে শরীক হলেন, কিন্তু যে ইমামের পিছনে সালাত পড়ছেন এই ইমামের আকীদা কি জানার দরকার নাই তো, তাই না? জানার দরকার নাই আকীদা কি। আমি এক বক্তব্যে বলেছি, যে ইমাম বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, যে ইমাম বিশ্বাস করে এর পিছনে নামাজ হবে না, নামাজ বাতিল হবে। কি হবে? বাতিল হবে। যে ইমাম বলে আল্লাহর নবী হায়াতুন নবী, কবরে জীবিত থেকেই আমাদের কি করছে? উপকার করছে, তার বদদোয়া দিচ্ছে। যে ইমাম হায়াতুন নবী বিশ্বাস করে, এই মুশরিক, এর পিছনে সালাত হবে না। যে ইমাম বলে যে আল্লাহ নবী গায়েব জানতেন, তিনি তো জানতেন জানতেন, পীর ওলিয়া আউলিয়া এরাও কি জানে? গায়েবের খবর রাখে, এ মুশরিক, এর পিছনে সালাত হবে না। যে পীরের মুরিদ তার পিছনে সালাত হবে না। যে তাবিজের ব্যবসা করে তার পিছনে নামাজ হবে না, বাতিল হবে। হবে না মানে কি বলেছি? বাতিল হবে। যদি পড়েন আপনি আবার পড়তে হবে। এবার শোনেন, তো একজন আলেম মানুষই মনে হলো, তিনি আমাকে বলছেন, আপনি কি কোরআনের আয়াতটা পড়েননি? আল্লাহ বলেছেন ওয়ারকাউ মার রাকিন, তোমরা রুকুকারীদের সাথে কি করো? রুকু করো। শুনতে পাচ্ছেন আপনারা? তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, কোরআনের আয়াত এটা। তাহলে তারা রুকু করছে, নামাজ পড়ছে, আর আল্লাহও বলছেন তাদের সাথে রুকু করো, তা আপনি নামাজ পড়তে নিষেধ করলেন কেন? কথা বুঝতে পারলেন? তাহলে তার দাবি অনুযায়ী, আপনার দাবি অনুযায়ী কাদিয়ানিরা নামাজ পড়ে না? তাদের পিছনে নামাজ হবে না? হবে না? হাও বলে না, নাও বলে না। কেন হবে না? নামাজ পড়ছে তারাও। শিয়া যারা, শিয়া, তাদের পিছনে নামাজ হবে না?
কেন হবে না? ওরা তো নামাজ পড়ে। আরে ইহুদিরাও নামাজ পড়ে। শিয়ারা যেমন 5 ওয়াক্ত পড়ে তিনবার, ইহুদিরাও তেমনি নামাজ পড়ে তিনবার। বুঝছেন? ইহুদিদের পিছনে হবে না? হবে না? কেন, আপনার দলিল কোথায় গেল এখন? ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে কি করো? রুকু করো। আয়াতটা পড়েছেন আপনি, বুঝেছেনও আপনার মতো, এটা মানহাজ না। আপনার আকীদা সহি হতে পারে, কিন্তু মানহাজ সহি না। আপনাকে প্রথম স্বীকার করতে হবে কোরআনের আয়াতের অর্থ নিজের মতো করা যাবে না, এটাকে 1 নম্বরে বিশ্বাস করতে হবে। 2 নম্বর, হাদিসের অর্থ নিজের মতো করা যাবে না, যাবে না, হারাম। যদি কেউ নিজের মতো আয়াতের অর্থ করে, যদি কেউ নিজের মতো হাদিসের অর্থ করে, মানহাজ মানে না, ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, ও জান্নাতের পথই পাবে না। 137 নম্বর আয়াত সূরা বাকারা, 115 নম্বর আয়াত সূরা নিসা, ভালো করে পড়ে নেবেন। এই বিষয়ে বক্তব্য আজকে না। তা আপনি আপনার মতো বুঝলেন কেন? ওয়ারকাউ মার রাকিন, এটা নাজিল হয়েছে কি আপনার উপরে না রাসূলের উপরে? প্রথম কারা মানছে এই আয়াতটা? প্রথম কারা মেনেছেন বলেন? সাহাবীরা। তারপরে কারা? তাবেঈরা। তো তারা কি বুঝেছেন আপনাকে বোঝা লাগবে না? এই আয়াতের অর্থ হলো কুনু মাল মুমিনিন, তোমরা সালাত পড়ো মুমিনদের সাথে। অর্থটা রুকুকারীদের সাথে রুকু করো, অর্থটা ভুল। কথা কি বুঝাতে পারলাম? অন্তত তাফসিরে ইবনে কাসিরটা খুলেন, দেখেন সাহাবীরা কি অর্থ করছেন। তাহলে কুনু মাল মুমিনিন, তোমরা নামাজ পড়ো কাদের সাথে বলেন? মুমিনদের সাথে। কি কাদিয়ানীরা মুমিন কি কাফের বলেন? কাদিয়ানীরা কাফের, ওদের পিছনে নামাজ হবে? শিয়ারা কি মুমিন? ওরা কি মুসলিম? যে না, শিয়ারা মুসলিম না, ওদের পিছনে নামাজ হবে? আর ইহুদিরা? তাহলে আয়াতটা নিজের মতো করে বুঝার কারণেই আমরা বুঝতে পারিনি। কুনু মাল মুমিনিন, তোমরা সালাত আদায় করো মুমিনদের সাথে, এইটা বুঝলে আর প্রশ্ন আসবে না যারা মাজার পূজা করে তাদের পিছনে নামাজ হবে কি হবে না। যারা মাজার পূজা করে তারা মুমিন না মুশরিক? মুশরিক। তো মুশরিকের পিছনে নামাজ হয়?
ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ, তাকে প্রশ্ন করা হয়েছিল যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার পিছনে নামাজ হবে কিনা? তিনি উত্তর দিচ্ছেন, শুনেন, মাইয়া তাকিদু আন্নাল্লাহা ফি কুল্লি মাকান ফাহুয়া দাল্লুন মুদিল্লুন কাফিরুন। ভালো করে শুনেন, যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, সে হলো পথভ্রষ্ট, সে পথভ্রষ্ট করে মানুষকে, কাফিরুন, সে কি? কাফির। লা ইউত্তাখাযু ইমামা, তাকে ইমাম নিযুক্ত করা যাবে না। ওয়ালা ইউসাল্লা খলফা, তার পিছনে নামাজ পড়া যাবে না। বাল ইয়াজিবু আলাল মাসউলিন, আরো কড়া কথা হলো যে ইস্তাতাব, এই ধরনের ব্যক্তিকে বলতে তুমি তওবা করো, ওয়াইল্লা কুতিলা আলা ওয়ালিল আমরে। এই লোক যদি তওবা যদি না করে এই আকীদা থেকে, তাহলে সরকার তাকে হত্যা করবে। ইয়াজিবু আলাল মাসউলিন, যারা মসজিদের দায়িত্বশীল তাদের উপরে ওয়াজিব হলো আইয়ুবাইয়িদুহু, তাকে যেন তারা বহিষ্কার করে। এত কড়া ফতোয়া যদি আকীদা এরকম হয়। আমি প্রশ্ন করি আপনাদেরকে যে সালাত চলছে, জামাত চলছে, আগে জামাত ধরবেন না ওযু করবেন? হ্যাঁ, ওযু করতে করতে জামাত হয়ে যাচ্ছে যে, যাক তাই বলছে, তাই না? কেন জামাত এত গুরুত্বপূর্ণ, জামাত হয়ে যাচ্ছে, আগে ওযু করা লাগবে কেন? ও কানে ঢুকছে এবার, বুঝছেন? আগে ওযু না জামাত? আগে ওযু, আগে ওযু। আচ্ছা, এটা বুঝলেন যে মসজিদে নামাজ পড়বেন ওখানে যদি কবর থাকে, ওখানে কবর থাকে যদি নামাজ হবে মসজিদে? তো এটাও তো বুঝেন খুব সুন্দর করে যে ইমামের আকীদা এরকম পচা মুশরিকি আকীদা, ওর পিছনে নামাজ হবে? তো এটা বুঝবেন কোন দিন? আরো 10 বছর পরে মনে হয় নাকি? এই যে আজকে বললাম, হয়তো কানে ঢুকবে 10 বছর পরে। কত ঈদের দিনে একজন ফোন দিয়ে বলছে, আজকে ঈদের দিন, তাই মনটা ভালো করার জন্য ফোন দিলাম। কি বলছেন বলেন? তো বলছে যে 10-12 বছর আপনাকে শুধু গালি দিয়েছি। কি বলে গালি দিতেন? সেটা মুখে উচ্চারণ করা যাবে না। আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছে, আলহামদুলিল্লাহ, তা আমাকে মাফ করে দিন। আমি বললাম যে এই জন্য মাফ চাওয়া লাগে না, আমি তো আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে হেদায়েত দেয়, বুঝার তৌফিক দেয়।